ব্রাহ্মণবাড়ীয়ায় খান্দুরা হাভেলির ইতিহাস বইয়ের মোড়ক উন্মোচন। ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে খান্দুরা হাভেলিতে সৈয়দ আহমদ বখত মতিন রচিত খান্দুরা হাভেলির ইতিহাস বইয়ের মোড়ক উন্মোচন করেন শ্রম আপিল ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি সৈয়দ মোহাম্মদ দস্তগীর হোসেন। বৃহস্পতিবার 14 আগস্ট রাতে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার চাপড়াতলা ইউনিয়নের খান্দুরা হাভেলিতে এই গ্রন্থমোড়ক উন্মোচনের আয়োজন করা হয়। নাসিরনগরের খান্দুরা সৈয়দ হামিদ বখত জুমন রহমতুল্লাহ শাহর মাজার প্রাঙ্গণে খানায় দাওরা থেকে খান্দুরা হরজত সৈয়দ সালেহ মোহাম্মদ রহমতুল্লাহ ও খান্দুরা হাভেলির ইতিহাস গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শ্রম আপিল ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি সৈয়দ মোহাম্মদ দস্তগীর হোসেন। প্রকাশক আব্দুল মান্নানের সঞ্চালনায় এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খান্দুরা হাভেলি সহ সকল হাভেলির পীর ও মুশায়েখগণ। অনুষ্ঠানে খান্দুরা হাভেলির ইতিহাস বইয়ের রচয়িতা সৈয়দ আহমদ বখত মতিন বলেন, দেশের ইতিহাস ও ঐতিহ্যের অন্যতম স্মারক সারা দেশের হাভেলিগুলো। এ হাভেলিগুলো সুফিজম ও রাষ্ট্রীয় ইতিহাসে এক অবিচ্ছেদ্য অংশ।